Daily use English sentence. Believe me, আমাকে বিশ্বাস করো। Call me please, আমাকে দয়া করে কল করো। As soon as possible, যত দ্রুত সম্ভব। Give me a hand, আমাকে সাহায্য করো। I do not understand, আমি বুঝতে পারছি না। I do not mean it, আমি এটা বোঝাতে চাইনি। How much is it? এটা কত? How old are you? আপনার বয়স কত? What did you say? আপনি কি বললেন? What do you need? তোমার কি দরকার? What do you think? আপনি কি মনে করেন? What do you want to do? আপনি কি করতে চান? What do you want? আপনি কি চান? What's the weather like? আবহাওয়া কেমন? Where are you going? আপনি কোথায় যাচ্ছেন? Is all good? সব ভালো তো? Is everything okay? সব কিছু কি ঠিক আছে? What are you doing? তুমি কি করছো? Absolutely not, একেবারে না। শেয়ার করে অনেক ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন।